বন্ধুরা, আবারও কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে এবং সামনের সপ্তাহে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং কোন এলাকা থেকে ভিডিওটি আপনি দেখছেন সেটা অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন, আজকে যদি আমরা এই মুহূর্তে তাকাই, আজকে বৃষ্টি হচ্ছে। কোথায় বৃষ্টি হচ্ছে না, উড়িষ্যার দিক দিয়ে বৃষ্টি হচ্ছে। তাই আমরা উড়িষ্যার দিকটা ফোকাস করবো না, আমরা পশ্চিমবঙ্গের দিকটা মেনলি ফোকাস করবো, পাশাপাশি বাংলাদেশের দিকটাও ফোকাস করবো যে সেই সমস্ত এলাকাতে বৃষ্টিপাত হচ্ছে কি না। তো দেখুন, এই মুহূর্তে কিন্তু বৃষ্টিপাত নেই এবং আগামী দুটো দিন কিন্তু বৃষ্টি হবে না, তবে কয়েকটা দিন পরে আবার বৃষ্টি হওয়ার চান্স রয়েছে। আমরা তাই একটু দ্রুততার সঙ্গে এগিয়ে গেলাম এবং 3 তারিখে অর্থাৎ কালকে যেটা দেখা যাচ্ছে, ছিটে ফোটা দু এক পশলা বৃষ্টিপাত দেখা যাচ্ছে, কিন্তু এই বৃষ্টিপাতটা না হওয়ার পর্যায়ে পরে খড়গপুর, গোপীবল্লভপুর, এদিকে খড়দা, হলদিয়া এই সমস্ত এলাকার দিক থেকে দেখা যাচ্ছে যেটা 0.1 মিলিমিটারের মতন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ খুবই সামান্য পরিমাণে। তো এই বৃষ্টিপাতটা আমরা এক প্রকার ধরছি না, কারণ এই বৃষ্টিটা হওয়ার চান্স খুবই কম। তবে 4টের দিক করে দু একটা জায়গাতে হলেও হতে পারে, সেটা হচ্ছে মেনলি ভদ্রক যেটা হওয়ার সম্ভাবনা আছে উড়িষ্যার দিক দিয়ে, তবে পশ্চিমবঙ্গের সাইডে দু এক পশলা দু একটা জায়গাতে হলেও হতে পারে, তবে সেটা সম্ভাবনা কিন্তু খুবই কম। তো আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। দেখুন, আমরা দেখছি যেটা যে কালকে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আমরা পেলাম না, সেভাবে যেটুকু পেয়েছি ওটা কিন্তু হবে না বললেই চলে, তাই ওটাকে আর ধর্তব্যের মধ্যে রাখছি না। তবে কয়েকটা দিন পরে মোটামুটি 7 তারিখে বৃষ্টিপাত হওয়ার একটা চান্স কিন্তু রয়েছে। দেখুন, আমরা 4 তারিখে যদি এগিয়ে যাই, 4 তারিখেও কিন্তু বৃষ্টিপাত সেভাবে পাচ্ছি না, হালকা ফুলকা একটু একটু বৃষ্টিপাত রয়েছে 4 তারিখে সন্ধ্যে 6টার দিক করে দু একটা জায়গাতে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের দু একটা জায়গাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আপাতত এটুকুই বললাম, কারণ এটা পরবর্তীকালে চেঞ্জ হবে। তো 5 তারিখে যদি দেখি আমরা, 5 তারিখে দেখা যাচ্ছে যেটা বাংলাদেশ এবং ত্রিপুরার বেশ কিছু এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং কোথায় সম্ভাবনা রয়েছে 5 তারিখে? 5 তারিখে যেটা সম্ভাবনা রয়েছে, দেখুন কুমিল্লার দিক দিয়ে সম্ভাবনা রয়েছে, বা তারপরে বরিশালের দিক থেকে সম্ভাবনা রয়েছে, সিলেটের দিক থেকে সম্ভাবনা রয়েছে, ময়মনসিংহের কিছুটা অংশ, পাশাপাশি গোটা ত্রিপুরা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবার আমরা 5 তারিখের পরে দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। 6 তারিখে কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা, 6 তারিখেও সম্ভাবনা রয়েছে এবং 6 তারিখে আমরা পাচ্ছি যেটা গোটা সিলেট জুড়ে, ময়মনসিংহের বেশ কিছু অংশ জুড়ে, শিলচরের দিকে এবং তার সঙ্গে ত্রিপুরার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 6 তারিখে। এবং 6 তারিখে সিলেটের দিকে ব্যাপক পরিমাণে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে, মোটামুটিভাবে সকালের দিকে সম্ভাবনা রয়েছে। এবং তারপরে পরেও 6 তারিখে সারাটা দিনই কিন্তু গোটা বাংলাদেশ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কুমিল্লা, চট্টগ্রাম এই সমস্ত এলাকার দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হবে। এবার আমরা তাকাচ্ছি 7 তারিখের দিকে, কারণ 7 তারিখের দিকে প্রথমে বলেছিলাম 7 তারিখ কিন্তু পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হওয়ার চান্স রয়েছে ভালো মতন। এবং 7 তারিখে যখন আমরা প্রবেশ করছি, রাত্রের দিকে রয়েছে, একটু এগিয়ে যাব। তো 7 তারিখে যেটা দেখতে পাচ্ছি আমরা পশ্চিমবঙ্গের বেশিরভাগ জায়গাতেই, বিশেষ করে বলা যেতে পারে মালদা থেকে শুরু করে একদম দক্ষিণবঙ্গের বেশ কিছু এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গেও কিন্তু সম্ভাবনা রয়েছে। তবে যদিও এখন খুব একটা পেলাম না, তবে 7 তারিখে বৃষ্টিপাতটা জোরদার হবে এবং 7 তারিখের পরেতে আরও বেশি সম্ভাবনা রয়েছে যেটা 8 তারিখ এবং 9 তারিখ।
8 তারিখ 9 তারিখেও কিন্তু গোটা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিক থেকে ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 10 তারিখের দিকে যদি আমরা তাকাই, 10 তারিখেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গে একটু বেশি মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ওভারঅল বলা যেতে পারে যে কালকের পর থেকে কিন্তু আস্তে আস্তে বৃষ্টিপাতটা শুরু হয়ে যাবে। তবে কালকে কিন্তু আমি একেবারে ডিটেলস বলে দেবো যে কোন কোন জায়গায় বৃষ্টিপাতটা হচ্ছে। তবে এখন যেগুলো দেখাচ্ছে ধরে নিতে পারেন মোটামুটিভাবে এগুলো পরিবর্তন হবে, যে কারণে আমি এলাকা বললাম না। তবে বেশিরভাগ জায়গাতেই কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, কোথাও কম কোথাও বেশি। 12 তারিখ 13 তারিখে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে গোটা পশ্চিমবঙ্গ, গোটা বাংলাদেশ, গোটা ত্রিপুরা চারিদিক থেকেই, এবং 14 তারিখেও কিন্তু সম্ভাবনা রয়েছে। ওভারঅল কিন্তু দেখা গেল ভালো মাত্রায় বৃষ্টিপাত হবে একটা। এবার আমরা যদি একটু তাকাই যে নিম্নচাপের অবস্থানের দিকে, নিম্নচাপ কিছু রয়েছে বা ঝঞ্ঝা কিছু রয়েছে। দেখুন এই মুহূর্তে আমরা যেটা তাকাচ্ছি যে কোথাও কিন্তু কোনো রকম ঝঞ্ঝা রঞ্ঝা কিছু নেই, ঝড় খবরও কিন্তু সেভাবে নেই। যদি কোথা থেকে খবর পেয়ে থাকেন যে ঝড় আসছে, এটা কিন্তু হবে না, ঠিক আছে, আপাতত সম্ভাবনা নেই। দু এক পশলা দু একটা দমকা বাতাস ওটা কিন্তু হবে, ওটা 7 তারিখের দিকে, তবে সেটাও কিন্তু সব জায়গাতে নয়। দমকা বাতাস একটু দেবে, অর্থাৎ কালবৈশাখী জলঝড়ের মতন সম্ভাবনা রয়েছে এবং সেটা 7 তারিখের সময় যেভাবে বৃষ্টির কথা বললাম, বৃষ্টির সঙ্গে সঙ্গে কিন্তু ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে এবং প্রায় ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সেটা 7 তারিখের পর থেকে, তারপরে সম্ভাবনা নেই। তবে এই ঝোড়ো হাওয়াটা কিন্তু সব জায়গাতে হবে না, বৃষ্টি এবং তার সঙ্গে ঝোড়ো হাওয়া দেবে, তবে দমকা বাতাস দু একটা জায়গাতে রয়েছে, সব জায়গাতে নেই। তবে সতর্কতা কিন্তু থাকতে হবে, কারণ বেশ কিছু জায়গাতে কিন্তু ভয়ঙ্কর লেভেলে ঝোড়ো হাওয়া হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এবং 7 তারিখ থেকে শুরু করে একেবারে 16 তারিখ পর্যন্ত যতদিন দেখা যাচ্ছে পুরোটাতেই। এবার আমরা একটু দেখবো যে বৃষ্টিপাতের পরিমাণের দিকটা, যে বৃষ্টিপাতের পরিমাণটা ঠিক কতটা কি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আমরা একটু তাকাচ্ছি যে বৃষ্টিপাত হবে কতটা। দেখুন আমরা যদি একটু তাকাই যে কালকে তো বৃষ্টিপাত হচ্ছে না সেভাবে, তো একটু সরে যাব। এবং 3 তারিখে যদি তাকাই আমরা, 3 তারিখে তো দেখলাম হবে না বললাম, 3 তারিখে কিন্তু সেভাবে সম্ভাবনা নেই বৃষ্টিপাতের। এবার আমরা তাকাবো 4 তারিখের দিকে কোন রকম সম্ভাবনা রয়েছে কিনা, 4 তারিখে কোথায় কোথায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে সেদিকটা একটু বলে দেবো। দেখুন 4 তারিখে যে তাকালাম, তার 4 তারিখেও কিন্তু পশ্চিমবঙ্গের দিকে সেভাবে খুব মারাত্মক সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি না। 5 তারিখের দিকে যদি আমরা তাকাই, 5 তারিখের দিকে যেটা সম্ভাবনা রয়েছে বাংলাদেশের কিছু কিছু জায়গাতে, বরিশালের দিক থেকে, মঠবাড়িয়ার দিক থেকে, কুমিল্লার দিক থেকে এবং গোটা ত্রিপুরা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের দিক দিয়ে কিন্তু 5 তারিখের দিকে সেভাবে নেই। সিলেটের দিকেও সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু আরও টুকটাক দু এক পশলা হতে পারে, দু এক পশলাটা ধরার পর্যায়ে রাখছি না আমি আর। দেখুন 6 তারিখে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। কোন দেখায়, ঢাকার দিক থেকে, ফরিদগঞ্জের দিক থেকে, কুমিল্লা, এদিকে সেহবাগ, মতিরহাট এই সমস্ত এলাকার দিক থেকে গোটা ত্রিপুরা জুড়ে সম্ভাবনা রয়েছে। এছাড়াও মৌলভীবাজার, সিলেট এই সমস্ত এলাকার দিক থেকে ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে 6 তারিখে। এবারে যে দেখুন আমরা 7 তারিখে প্রবেশ করেছি, 7 তারিখে দেখুন সম্ভাবনা দেখা যাচ্ছে যেটা বৃষ্টিপাত একটু কমে যাচ্ছে দেখা যাচ্ছে। 7 তারিখে ময়মনসিংহের দিক থেকে, ঢাকার দিক থেকে সম্ভাবনা রয়েছে। এছাড়াও মালদা এবং মুর্শিদাবাদ এই সমস্ত এলাকার দিক থেকে একটু একটু সম্ভাবনা রয়েছে বৃষ্টিপাত।
7 তারিখের পরে যখন আমরা 8 তারিখে প্রবেশ করছি, 8 তারিখেও কিন্তু বৃষ্টিপাতটা কমে যাচ্ছে দেখা যাচ্ছে। অর্থাৎ 7 তারিখ 8 তারিখে না হয়ে একটু পরে হয়তো হতে পারে। ওই জন্যই বললাম যে আর একটু দেরি করে বলবো, কারণ 7 তারিখ 8 তারিখ কয়েকদিন আগে দেখাচ্ছিল, আমি দেখেছিলাম, দেখলাম যে না ওই বৃষ্টিটা একটু সরে যাক তারপরে বলবো, কিন্তু দেখা যাচ্ছে যেটা আরও সরতে পারে, অর্থাৎ আরও কয়েকটা দিন পরে বৃষ্টি হতে পারে, কিন্তু বৃষ্টিটা ভালো মাত্রায় হবে। দেখুন আমরা 9 তারিখে বৃষ্টিপাত পাচ্ছি গোটা ময়মনসিংহ জুড়ে, সিলেট জুড়ে, রংপুর জুড়ে, এছাড়াও কিন্তু পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে শিলিগুড়ি থেকে শুরু করে আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ত্রিপুরার দিক থেকে হালকা ফুলকা হবে, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে দু এক পশলা হঠাৎ হতে পারে। এবারে দেখছি যেটা 10 তারিখে, 10 তারিখে যে আমরা 10ই এপ্রিল যে বৃষ্টিপাতটা দেখছি সেটা কিন্তু ভয়ঙ্কর লেভেলে রয়েছে। এদিকে গোটা উত্তরবঙ্গ জুড়ে মালদা থেকে শুরু করে একদম শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার চারিদিক থেকে যেমন ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে, পাশাপাশি কিন্তু আমরা এটাও পাচ্ছি যে সম্ভাবনা রয়েছে গোটা রংপুর জুড়ে, গোটা ময়মনসিংহ, গোটা সিলেট জুড়ে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হবে, গোটা আসাম জুড়েও সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে সেইভাবে কিন্তু বৃষ্টিপাত আমরা পেলাম না। আমরা যদি 11 তারিখে তাকাই, 11 তারিখেও কিন্তু পরিস্থিতি প্রায় একই রকম থাকবে, অর্থাৎ উত্তরবঙ্গে ভালো মাত্রায় বৃষ্টিপাত হবে। আমরা যদি 12 তারিখের দিকে তাকাই, 12 তারিখেও কিন্তু পরিস্থিতি একই রকম থাকবে, উত্তরবঙ্গে ভালো মাত্রায় বৃষ্টিপাত হবে। তার সঙ্গে সঙ্গে আমরা পাচ্ছি যেটা এদিকে গোটা ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা এই সমস্ত এলাকার দিক থেকে, চট্টগ্রামের দিক থেকে, চট্টগ্রাম বলতে গোটা চট্টগ্রাম ডিভিশন জুড়ে আর কি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি গোটা কুমিল্লা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু পেলাম যেটা আমরা গোটা ত্রিপুরা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, তার সঙ্গে শিলিগুড়ি, দক্ষিণ আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত এলাকাতেও সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু সম্ভাবনা রয়েছে সিউড়ি দিক থেকে, বীরভূমের দিক থেকে, মুর্শিদাবাদের দিক থেকে দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 13 তারিখের দিকে যদি আমরা তাকাই, 13 তারিখেও কিন্তু পরিস্থিতি একই রকম, উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের ধারা অব্যাহত থাকবে। তো ওভারঅল দেখা গেল যেটা বৃষ্টিপাত কিন্তু চলবে। এবার আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে একটু তাকিয়ে নিই। দেখুন আলিপুর আবহাওয়া দপ্তরের আজকে রিপোর্ট আমরা পাচ্ছি 2/4/2025। সাউথ বেঙ্গলের প্রথমে রিপোর্ট দেখতে তাকাচ্ছি আমরা। সাউথ বেঙ্গলের রিপোর্ট বলছে 8 তারিখের দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, কোথাও কোথাও 7 তারিখেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মেনলি আমরা ধরে নেব 7 তারিখ এবং 8 তারিখ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে দেওয়া হয়েছে। আবার কোনো কোনো জায়গাতে তারও আগে থেকে অর্থাৎ 6 তারিখ থেকেও সম্ভাবনা রয়েছে। 6 তারিখ থেকে সম্ভাবনা কোথায় রয়েছে না নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা এই দুটো জেলাতে। বাকিগুলো কিন্তু ওভারঅল টুকটাক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এমনকি পূর্ব মেদিনীপুরে আজ এবং কালকের জন্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাউথ 24 পরগনাতে আজ এবং কালকের জন্য একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে দু এক পশলা। আমরা মেনলি দেখতে পাচ্ছি যেটা বৃষ্টিপাতটা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, অর্থাৎ একদম এই জেলা ওয়াইজ ধরে না বললে কিন্তু হবে না। তো ওভারঅল কিন্তু হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত হবে। আমরা উইন্ডিতে যেটা দেখলাম, সতর্কতার দিকে যদি তাকাই কোথাও কিন্তু সেভাবে সতর্কতা ভয়ঙ্কর লেভেলের নেই। তবে পূর্ব মেদিনীপুরে কালকের জন্য যেটা রয়েছে বাজ পড়বে এবং তার সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়ে দেবে।
সেই সতর্কতা রয়েছে। আর পশ্চিম মেদিনীপুরেও একই রকম সতর্কতা রয়েছে। পশ্চিম মেদিনীপুরে আজকের জন্য সতর্কতা রয়েছে, তবে দু একটা জায়গাতে। পাশাপাশি ঝাড়গ্রামে আজ এবং কালকের জন্য সতর্কতা রয়েছে। এছাড়াও পুরুলিয়াতে পরশুদিনের জন্য সতর্কতা রয়েছে। পরশুদিন অর্থাৎ কত তারিখ হচ্ছে সেটা 4 তারিখের জন্য। 4 তারিখের জন্য কিন্তু সতর্কতা দেওয়া রয়েছে। বাজ পড়বে এবং তার সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দেবে। বাঁকুড়াতেও একই পরিস্থিতি, পূর্ব পশ্চিম বর্ধমানেও একই পরিস্থিতি। অর্থাৎ 4 তারিখের জন্য সতর্কতা দেওয়া রয়েছে। বাকি যেগুলো দেখলাম আমরা হালকা ফুলকা একটু বৃষ্টি হয়ে কেটে যাবে। দেখুন এবারে উত্তরবঙ্গে কিন্তু সতর্কতাটা ভয়ঙ্কর লেভেলে থাকতে পারে, তবে এখন না দিলেও পরেও কিন্তু দেবে। দেখুন আমরা 2/4/2025 আজকের ডেটা দেখছি কি রয়েছে। নর্থ বেঙ্গলের ওয়েদার ফোরকাস্ট দেখাচ্ছে যেটা 4 তারিখ থেকে বৃষ্টিপাত কম বেশি শুরু হয়ে যাবে দার্জিলিংয়ে। তবে মেনলি যে বৃষ্টিপাতটা সেটা 5 তারিখ থেকে শুরু হচ্ছে বেশ কিছু এলাকাতে, দার্জিলিং তার সঙ্গে জলপাইগুড়ি, আর তার থেকেও সব থেকে বেশি এলাকা জুড়ে শুরু হচ্ছে সেটা 6 তারিখ থেকে, 6/4 থেকে। কম বেশি প্রায় সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সতর্কতার দিকে তাকাচ্ছি, কোথাও কোনো রকম সতর্কতা নেই। তবে এই সতর্কতা কিন্তু যেটা দেখা গেল উইন্ডিতে, তাতে করে সতর্কতা কিন্তু ভয়ঙ্কর লেভেলেরই আসবে কয়েকটা দিন পরে, কারণ উত্তরবঙ্গে একটানা বৃষ্টিপাত হবে কয়েকটা দিন, সেটা কিন্তু আমরা দেখলাম। তো স্যাটেলাইট চিত্র দেখতে পাবো হয়তো পুরো পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ, না পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ পাচ্ছি না, যেটা ভেবেছিলাম পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ নেই। বেশ কিছু এলাকাতে কিন্তু ভালো মাত্রায় মেঘ রয়েছে। আমরা চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বর্ধমান এই সমস্ত এলাকা, বিষ্ণুপুর, তার সঙ্গে বাঁকুড়া, সোনামুখী, গুসকরা, ওভারঅল কিন্তু অনেকটা অংশ জুড়ে দেখতে পাচ্ছি যে বেশ ভালো মাত্রায় মেঘলা আকাশ রয়েছে এবং কালকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে বেশ কিছু জায়গাতে। যেটা দেখছিলাম যে কালকে কিন্তু বেশ কিছু এলাকাতে হালকা যেগুলো গুঁড়ি গুঁড়ি দেখাচ্ছিল সেই এলাকাগুলো কিন্তু আজকের মেঘটা দেখে বোঝা যাচ্ছে বৃষ্টিপাত হওয়ার কিন্তু একটা চান্স রয়েছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো আমি একটু মেঘটার দিকে তাকাবো যে মেঘ কি রয়েছে বা কালকে কীরকম আসতে পারে। তো ওভারঅল দেখা যাচ্ছে যেটা কিন্তু কালকে ঘন কালো একটু মেঘ টুকটাক মাঝে মধ্যে আসবে এবং হালকা ফুলকা বৃষ্টিপাত হওয়ার পক্ষে যথেষ্ট মেঘ কিন্তু থাকবে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময়ের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।